আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কেন জানি মিষ্টি জিনিস দেখলেই আসলে মানে খুব লোভ লাগে, কিন্তু মিষ্টি বেশি খেতে পারি না। তারপরও কেন জানি একটা মানে মিষ্টি দেখলেই কেমন জানি একটা নেশা লাগে যে একটু মিষ্টি খাই। তো আমি আসলে মূলত আমার মেজপার বাসায় গেছিলাম আমার ভাগ্নিকে আনতে, বড়াপার বাসায়। তো ওখান থেকে আসার পথে দেখি যে একটা মিষ্টির দোকান। তো ভাগ্নিকে জিজ্ঞেস করলাম যে কি খাবা বলো। তো বলতেছে আন্টি আমি লাড্ডু খাবো। ওকে একটা লাড্ডু খাওয়াইলাম। তারপরে লাড্ডু খেয়ে আমরা বাসায় চলে আসলাম। দেন আমার ভাগ্নি বলতেছে আন্টি আসো তোমাকে একটু মেহেদি দিয়ে দিই। মেহেদি দিতে দিতে এদিকে দেখলাম আমার দুলাভাই আমাকে ডাকাডাকি করতেছে যে তোদের জন্য ঝালমুড়ি নিয়ে আসছি, তোরা মুড়ি মশলা নিয়ে আসছি, একটু মাখায় খা। তো এদিকে আমার বড় ভাগ্নির আমি বললাম যে বাবা তুই একটু মুড়িটা মাখা, কারণ ওর হাতের মুড়িটা অনেক মজা। তো মুড়িটা মাখাচ্ছিল, আমরা সবাই দাঁড়ায় থেকে ওরে আর কি একটু হেল্প করতেছিলাম, মানে এটা ওইটা দিয়ে একটু আগায় দিচ্ছিলাম। তারপরে হচ্ছে ও সুন্দর করে মুড়িটা মাখাচ্ছে, আর সাথে আমার মামি একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে দিয়েছে। তো ওইটাকে আগে সুন্দর করে একটু ডলে নিল। তারপরে এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মুড়িটাকে মজা করে মাখাবো। আর এই মুড়ি মাখার মশলাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি আবার ফাঁকে ফাঁকে একটু একটু করে নিয়ে মুখে দিচ্ছিলাম আর কথা বলতেছিলাম। তো এর মধ্যে যে মুড়ি ঢাললাম, এখানে বেশি করে মুড়ি মাখাবো কারণ আমরা বাসায় আজকে অনেক মানুষ। তো এই যে দেখেন মুড়িটা এখন সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাখানো হবে। তো ভাগ্নিকে বললাম তোর যদি কোনো রাগ থাকে মুড়িটার উপরে ঢেলে দে, সুন্দর করে মুড়িটার একটু ডইলা দে যাতে তোর রাগটা কমে যায়। তো আবার হাসতেছিল। যাই হোক ব্যাপার না, আমরা সবাই অনেক মজা করি একসাথে হলে। এই যে সুন্দর করে একটু মুড়িটা মাখাচ্ছে, আর সবাই আর কি হাসাহাসি করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, খুব মজা করলাম। আর ভাগ্নি আমাকে মেহেদি দিয়ে দিল, তো আমার খুব ভালো লাগলো। এই ভাগ্নিকে কোলে পিঠে করে বড় করছি, আর আজকে মাশাআল্লাহ সেই ভাগ্নি আমার উপর দিয়ে লম্বা হয়ে গেছে, আর আমাকে আজকে সে মেহেদি পরায় দিচ্ছে। চিন্তা করা যায় বলেন? তো যাই হোক ব্যাপার না, আসলে দিন যায়, মানুষ পরিবর্তন হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো আস্তে আস্তে ছোটরা বড় হবে, আর আমরা যারা বড় আছি তারা আস্তে আস্তে বয়স হবো আর ছোট হব। তো এই যে দেখেন আমাদের মুড়িগুলো সুন্দর করে আমরা ভাগ টাগ করে নিলাম। তো সবাইকে দেওয়ার পরে এই যে আমরা চারজন একসাথে খাচ্ছিলাম। তো আর কেউ কেউ আবার কাঁচামরিচ বেছে খাচ্ছে, আমার মামি একটু ঝাল কম খেতে পারে, এই যে দেখেন। তো আমরা আবার সবাই একসাথে খুব মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষে একটু লাল চা খেলাম। লাল চার সাথে কিন্তু এটা কে কী বলে জানি না, আমাদের দেশে এটাকে ছড়ি ভাজা বলা হয়। মেলার সময় এই জিনিসটা বিক্রি করে। তো এটা আমি আসার সময় নিচে থেকে নিয়ে আসছিলাম, দেখলাম গরম গরম। এদিকে আবার দেখি রান্নাঘরে গিয়ে আমার মামি রাতে খাওয়ার জন্য গরম গরম ইলিশ মাছ ভাজি করতেছে, সাথে পাতলা ডাল আর একটু বেগুন ভর্তা ছিল। তো রাতের খাবারটাও আমাদের খুব মজার ছিল। তো সবাই একসাথে খুব আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব।